আওয়ামী লীগ দোসরদের প্রশ্রয় দিলে দল থেকে বহিষ্কারের হুঁশিয়ারি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আফরোজা খান রিতার। বিস্তারিত দেখুন মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আল মামুনের প্রতিবেদনে। বিএনপির কেউ কেউ আওয়ামী লীগ দোসরদের প্রশ্রয় দিচ্ছেন, এমন প্রমাণ হাতে পেলে তাদের দল থেকে বহিষ্কার করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য ও মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রিতা। মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার দিঘলিয়ায় ইউনিয়নের ভোয়া গ্রামের হজরত শাহ সুফি সাদেক আলী মুন্সী ওয়ায়েসি রহমতুল্লাহর উনআশিতম ওরস মোবারক উপলক্ষে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিতা আরো বলেন, বিএনপি হচ্ছে জনগণের দল, দেশের ও জনগণের কল্যাণের জন্য দল হচ্ছে বিএনপি। এই দলকে কোনো অবস্থায় কুশলিত করা যাবে না। কাজেই আমাদের এখন ঐক্যবদ্ধ থাকতে হবে। সংস্কার শেষে দ্রুত জাতীয় নির্বাচনের দাবি করেন তিনি।
আপনারা অধীর আগ্রহে বসে আছেন আমার কথা শোনার জন্য। আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আমরা কি সতেরো বছরের দুঃশাসনের কথা কি ভুলে যাব? আমাদের ভুলে গেলে চলবে না। আমাদের মনে রাখতে, প্রত্যেকটা দিনের কথা মনে রাখতে হবে। প্রত্যেকটা দিন আমাদের কি এক একটা বছর মনে হয়েছে, এক একটা দিন। আমাদের সন্তানেরা কেউ ঘরে থাকতে পারে নাই। এখানে মা বোনরা বসে আছেন, আপনারা প্রতিটা রাত আপনারা সন্তানদের জন্য কান্নাকাটি করেছেন। আপনারা আপনাদের স্বামীদের দাঁড়াতে হবে, এই অন্যায়কে আর প্রশ্রয় দেওয়া যাবে না। সেক্ষেত্রে কি করতে হবে আমাদের? আমাদের ভিতরে যাতে আওয়ামী লীগের দোসর না ঢুকে সেই দিকে সতর্ক থাকতে হবে। কোন অনুপ্রবেশকারীকে ঢুকতে দেওয়া যাবে না। আপনারা দেখছেন, আপনারা সবাই এখানে যারা আছেন এডুকেটেড পার্সন, আপনারা সবাই সারাক্ষণ ইউটিউব নিয়ে থাকছেন, দেখছেন যে কি কি ঘটনা ঘটছে। সেখানে দেখছেন এখনো কিন্তু এই স্বাধীনতাটাকে হরণ করার চেষ্টা চলছে, বিভিন্নভাবে ষড়যন্ত্র চলছে। এই যে বিভিন্ন জায়গায় যে দুর্ঘটনাগুলি ঘটে, সেই ঘটনাগুলি কিন্তু এই আওয়ামী লীগের দোসরাই, প্রেতাত্মারাই কিন্তু ঘটাচ্ছে। এবং আমাদের, আমাদের ভিতরে ঢুকে আমাদের কিছু কিছু আছে যারা তাদের প্রশ্রয় দিচ্ছে। আমি তাদের সাবধান করে দিচ্ছি, কোন অনুপ্রবেশকারীকে যেন প্রশ্রয় দেওয়া না হয়। এবং যদি প্রমাণ পাওয়া যায় কেউ আমাদের দলের কেউ তাদের প্রশ্রয় দিচ্ছেন, তাদের তাকে দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে দল থেকে বহিষ্কার করা হবে। সেন্ট্রাল থেকে কিন্তু নির্দেশ আছে।